জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাসনার পরিবার সকলেই ভালো আছি। সকলেই গোপাসনার শৃঙ্গার দর্শন করো আর আশিস কৃপা লাভ করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে গোলু বাবা পরেছে কি দেখো, কি সুন্দর একটা প্যান্ট পরেছে, একটা গেঞ্জি পরেছে, হাতে ফুল নিয়ে বসে আছে। সকলে দর্শন করো গোলু বাবাকে, আশিস কৃপা লাভ করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। কালকে হচ্ছে ভক্তি চারু গুরু মহারাজের তিলোভাব তিথি, তো সকলেই কে জানাই দিলাম যারা না জানেন। আর আজকে মায়াপুর সাড়ে চারটা বাজে বাংলাদেশের সময়, আর ইন্ডিয়ার সময় চারটা বাজে নৃসিংহ ভগবানের অভিষেক হবে। তো যদি যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই মায়াপুর সার্চ দিয়ে দেখতে পারেন। নৃসিংহ ভগবানের অভিষেক, মহা অভিষেক হবে। দেখো গোলু বাবা কিভাবে হাসছে, আমার তো গোলুকে দেখে চোখ ফেরাতে ইচ্ছে করছে না। এর জন্য গোলুর জন্য আমি সমস্ত কিছু ছেড়ে দিয়ে গোলুর হাতটা ধরেছি, কারণ গোলুই আমাকে সঠিক রাস্তাটা দেখিয়েছে। কারণ ও না থাকলে হয়তো আমার ভক্তি পথে আসা হতো না। আমার ভক্তি পথে আসার একটাই কারণ ছিল গোলু। এই যে গোলু সোনা, সকলে গোলুকে দর্শন করো আর আশিস কৃপা লাভ করো গোলুর। গোলু সবার মনে আশা পূরণ করে। যদি তোমাদের কোনো ইচ্ছা থাকে তো গোলুর কাছে বলতে পারো, গোলু তোমাদের মনের ইচ্ছা পূরণ করে দেবে। এটা হচ্ছে ভক্তি দেবী তুলসী মাতা, সকলে দর্শন করুন, অশেষ কৃপা লাভ করুন। আর এখানে হচ্ছে কৃষ্ণ বলরামের শৃঙ্গার, দর্শন করো। চলছে আমার ছেলের অনেক পরীক্ষা, তাই একটু ব্যস্ততার মধ্যে ভগবানকে কৃষ্ণ বলরামকে বেশি শৃঙ্গার করা হচ্ছে না। তো গোলু বাবার শৃঙ্গার প্রতিদিনই হয়, তো এই যে বৃষ্টি পড়েছে তাই গোমাতা সকলে আমি বৃন্দাবন থেকে মায়াপুর নবদ্বীপ মণ্ডপ থেকে এসেছি। আর এখানে জগন্নাথ, জগতের নাথ প্রভু জগন্নাথ, তাকে দর্শন করো, অশেষ কৃপা লাভ করো। এই জগন্নাথ হচ্ছে আমার ছেলে নিজের হাতে বানিয়েছে, তো দর্শন করো।
দেখো কি অপূর্ব লাগছে না জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীকে সুদর্শন। ও এতটাই পাগল, দিন ভরা পড়ালেখা বাদ দিয়ে শুধু জগন্নাথের ভিডিও দেখে, জগন্নাথের কার্টুন দেখে, জগন্নাথের কোনটা কি হইলো এটা সেটা। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমার ছেলে জানি পরীক্ষা ভালো রেজাল্ট করে আর জগন্নাথের অশেষ কৃপা যেন ও লাভ করতে পারে। কোনটা জগন্নাথকে সুন্দর লাগবে, এই এটা এটা খুলবে, এটা বানবে। এক সময় আমি ওদের বকি যে ভগবানকে তো বারবার কেন এরকম করস, ও বলে আর ভালো লাগে না তাই। মানে কোনটা সুন্দর লাগবে জগন্নাথ দেবকে ওই এটাই করবে। আজকে জগন্নাথের বেশি সুন্দর লাগতেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তোমার বাবা ফোন দিয়েছে, তোমার লাগে কথা কইব। তোমার বাবা।